সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ভারতের একটা ভূমিকা ছিল, সেটার জন্য তাদের কাছে অবশ্যই আমরা ঋণী। কিন্তু তার মানে এই না যে আমরা পিন্ডির দাসত্ব জন্য, দাসত্ব ছিন্ন করার জন্য যুদ্ধ করেছি, আবার দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য না। আমাদের কথাটা পরিষ্কার যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আমরা কারো বিপক্ষে না, আমরা বাংলাদেশের পক্ষে, আমরা বাংলাদেশের পক্ষে। বাংলাদেশের পক্ষে যেটা থাকবে সেটার প্রতি আমরা আছি, বাংলাদেশের বিপক্ষে যেই যাবে তার বিপক্ষে আমরা আছি। এটা হলো পরিষ্কার কথা। আর আজকে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয়ে পড়েছে, যে আপনারা দেখেন যে গত তিনটি নির্বাচন হলো, গত দুটি নির্বাচনে বিশেষ করে প্রতিবেশী ভারত যেভাবে আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য উন্মুক্তভাবে তারা যেভাবে ভূমিকা গ্রহণ করেছে, সেটা কোনোভাবেই একটা স্বাধীন দেশের পররাষ্ট্রনীতি সেখানে আছে অন্তত সেটা আমরা মনে করি না। তাই আজকে সবচেয়ে বড় জরুরি হয়ে পড়েছে, আজকে ভারতকে ডিসাইড করতে হবে যে তারা কি আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব চায় নাকি তারা বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব চায়। আজকে এটা তাদেরকে ডিসাইড করতে হবে, তারা জনগণের শত্রু হবে নাকি আওয়ামী লীগের মিত্র হবে। কারণ এই দেশের মানুষ তার তার দলের তারা চায় যে তার ভোটের অধিকারটা তারা ফিরে পেতে চায়, ভোট দিয়ে তারা সরকারের তাদের প্রতিনিধি পাঠাতে চায়। কাজে সেই ব্যাপারে তারা হস্তক্ষেপ করবে, তারা চয়েস দিয়ে দিবে যে অমুককে ক্ষমতায় নিতে হবে, সেটা তো কোনোভাবে একটা স্বাধীন দেশের অবস্থা হতে পারে না। তাই আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আমরা সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন করেছি। কাজে বাংলাদেশকে কেউ কোনোদিন পদানত করতে পারবে না, পরাধীনতার শৃঙ্খলা বাঁধতে পারবে না। তাই আজকে বাংলাদেশের জনগণকে বলবো, আজকে এই লড়াই, আজকে এই আন্দোলন শুধুমাত্র বিএনপি বা বেগম খালেদা জিয়া, তারেক রহমান আন্দোলন না। আজকে যদি আপনার ভোটের অধিকারটা আপনি ফিরে পেতে চান, আজকে যদি গণতন্ত্রকে ধরে রাখতে চান, দেশের স্বাধীনতাকে রাখতে চান, যদি সীমান্তে ফেলানির ফেলানির লাশ ঝুলে থাকবে না সেটাকে যদি আপনারা প্রতিবাদ করতে চান, তাহলে অবশ্যই এই সরকারকে, এই বদলেই সরকারকে, এই আধিপত্যবাদী পক্ষের সরকারকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।